আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, তোমরা কি জানো একজন সাহাবী ছিলেন যিনি মক্কা ছেড়েছিলেন এক কাপড় পরে আর মদিনায় এসে বলেছিলেন, আমাকে বাজারের রাস্তা দেখিয়ে দিন, আমি এখানে নতুন। কিন্তু এই সাহাবীটি একদিন উম্মার সবচেয়ে বড় দানবীর হন। আজ আমরা শুনব সে সাহাবীর জীবনী। তিনি হলেন আবদুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। হযরত আবদুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন মক্কার কুরাইশ গোত্রে। ইসলাম গ্রহণের আগে তার নাম ছিল আব্দ আমর। তিনি ছিলেন বিচক্ষণ, শান্ত স্বভাবের এবং অত্যন্ত বিশ্বস্ত একজন মানুষ। জাহিলিয়াত যুগেও তিনি মূর্তি পূজাকে মন থেকে গ্রহণ করতে পারেননি। ব্যবসার কাজে বিভিন্ন অঞ্চলে সফর করতেন, মানুষ চিনতেন, সমাজ চিনতেন আর ভেতরে ভেতরে সত্যের খোঁজ করতেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত শুরু করেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মাধ্যমে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ইসলামের দাওয়াত পান। তিনি কোনো তর্ক করেননি, কোনো সময় চাননি, সত্য বুঝে সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করেন। নবী তার নাম পরিবর্তন করে রাখেন আব্দুর রহমান, অর্থাৎ দয়াময়ের বান্দা। এই নামের মতোই তার জীবন হয়ে ওঠে দয়ার এক জীবন্ত উদাহরণ।
ইসলাম গ্রহণের পরপরই মক্কার কুরাইশরা তার ওপর নির্যাতন শুরু করে। ব্যবসায় বাধা, সামাজিক বয়কট, অপমান সবই সহ্য করতে হয়। কিন্তু তিনি কখনও পিছিয়ে যাননি, কারণ তার ঈমান ছিল দৃঢ়। তিনি বুঝে গিয়েছিলেন, এই পথ সহজ না, কিন্তু এই পথই সত্য। নির্যাতন যখন অসহনীয় হয়ে ওঠে, তখন তিনি হাবশায় হিজরত করেন। পরিবার, পরিচিত শহর, ব্যবসা সবকিছু ছেড়ে শুধু ঈমান বাঁচাতে দেশ ত্যাগ করেন। এখানেই বোঝা যায়, দুনিয়ার সম্পদ তার কাছে কখনও মূল বিষয় ছিল না। এরপর আসে মদিনায় হিজরতের সময়। তিনি মক্কা ছাড়েন একদম শূন্য হাতে, কোনো সম্পদ, কোনো ব্যবসার পুঁজি, কিছুই না। মদিনায় পৌঁছে সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তার ভাই বানানো হয়। সাদ রাদিয়াল্লাহু বলেন, আমার অর্ধেক সম্পদ নাও, আমার দুই স্ত্রীর একজনকে তালাক দেব, তাকে বিয়ে করো। আব্দুর রহমান রাদিয়াল্লাহু মাথা নেড়ে বলেন, না ভাই, আল্লাহ তোমার সম্পদে বরকত দিন, আমাকে শুধু বাজারের রাস্তা দেখিয়ে দাও। এই একটি বাক্যেই তার চরিত্র স্পষ্ট। তখন মদিনার বাজারে গিয়ে তিনি ছোট ছোট জিনিস কিনে বিক্রি শুরু করেন। কোনো প্রতারণা না, কোনো মিথ্যা না, কোনো সুদ না, শুধু সততা, পরিশ্রম আর আল্লাহর উপর ভরসা। কিছুদিনের মধ্যেই তিনি লাভ করতে শুরু করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার গায়ে হলুদের চিহ্ন দেখলেন, হেসে জিজ্ঞেস করলেন, বিয়ে করেছ? তিনি বললেন, হ্যাঁ, সামান্য মহর দিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহ তোমার ব্যবসায় বরকত দিন। এই দোয়াই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়।
মদিনায় এসে আব্দুর রহমান ইবন আউফ রদিয়াল্লাহু আনহুর জীবন নতুনভাবে শুরু হলেও তার ঈমানের পরীক্ষা কিন্তু এখানেই শেষ হয়নি, বরং এখান থেকেই শুরু হয় আরও বড় দায়িত্ব।
তিনি ছিলেন সেই সাহাবীদের একজন যারা শুধু নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ ছিলেন না, বরং ইসলামের প্রতিটি প্রয়োজনে নিজেকে সামনে এগিয়ে দিতেন। ব্যবসা করতেন, কিন্তু ব্যবসা কখনো তাকে আল্লাহ থেকে দূরে নেয়নি, বরং ব্যবসার লাভ তাকে আরও বেশি আল্লাহর পথে ব্যয় করতে শিখিয়েছে। হিজরতের মাত্র কিছুদিন পরেই মুসলমানদের সামনে এসে দাঁড়ায় কঠিন বাস্তবতা, বদর যুদ্ধ। মুসলমানরা তখন সংখ্যায় অল্প, অস্ত্র কম, অনভিজ্ঞ, কিন্তু ইমানে ছিলেন পাহাড় সম। আব্দুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহু আনহু বদরের ময়দানে দাঁড়িয়ে বুঝেছিলেন, এই যুদ্ধ শুধু যুদ্ধ না, এই যুদ্ধ সত্য ও মিথ্যার ফয়সালা। তিনি নিজে বর্ণনা করেছেন, যুদ্ধের ময়দানে তার ডানে বামে ছিলেন দুইজন কিশোর সাহাবী। তারা তাকে জিজ্ঞেস করছিলেন, চাচা, আবু জাহল কোথায়? এই দৃশ্য দেখে তিনি বুঝেছিলেন, এই উম্মাহ কখনো হারবে না। বদরের যুদ্ধে তিনি সাহসিকতার সঙ্গে লড়াই করেন। অস্ত্র ছিল সাধারণ, কিন্তু মনোবল ছিল অটল। এই যুদ্ধ শেষে আব্দুর রহমান রদিয়াল্লাহ আনহু শুধু একজন যোদ্ধা হিসাবে নয়, বরং বদরি সাহাবী হিসাবে ইতিহাসে স্থান করে নেন। আর বদরি সাহাবীদের মর্যাদা আল্লাহ নিজেই কোরআনে উল্লেখ করেছেন। এরপর আসে উহুদ যুদ্ধ, যে যুদ্ধ মুসলমানদের জীবনে এক কঠিন শিক্ষা হয়ে আসে। এই যুদ্ধে আব্দুর রহমান সামনের কাতারে ছিলেন। যুদ্ধের মাঝখানে যখন পরিস্থিতি পাল্টে যায়, অনেকেই যখন বিভ্রান্ত, তিনি তখনও পিছু হটেননি।
তিনি মারাত্মকভাবে আহত হন, শরীরে লাগে গভীর আঘাত, রক্তে ভিজে যায় জামা। পরবর্তীতে তার পা থেকে অনেক দিন পর্যন্ত খুঁড়িয়ে হাঁটতে হতো। কিন্তু আশ্চর্যের বিষয়, এই আঘাতের জন্য তিনি কখনও আফসোস করেননি, কারণ তিনি জানতেন এই কষ্ট আল্লাহর পথে। উহুদের পর আব্দুর রহমান রাদিয়াল্লাহু কখনও বলেননি, আমি এত আঘাত পেয়েছি। বরং তিনি বলতেন, আমরা নিজেদের ভুলের কারণে কষ্ট পেয়েছি। এই ছিল তার চরিত্র, নিজেকে বড় করে দেখা নয়, নিজেকে জবাবদিহির মধ্যে রাখা। বদর ও উহুদের পর তিনি প্রায় সব বড় অভিযানে অংশ নেন। খাইবার, হুদাইবিয়া, মক্কা বিজয়, যেখানে islam ছিল সেখানে আব্দুর রহমান রাদিয়াল্লাহু ছিলেন। নবী করিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহুকে গভীরভাবে ভালোবাসতেন। এক সফরে নবী তাকে সেনাপতি বানিয়ে পাঠান, তাকে নিজের হাতে পাগড়ি পরিয়ে দেন। এই সম্মান সবাই পেত না। এটা প্রমাণ করে নবী তার ওপর কতটা আস্থা রাখতেন। যুদ্ধ, দাওয়াত, ইবাদতের পাশাপাশি তিনি ব্যবসাও চালিয়ে যেতেন। কিন্তু তার ব্যবসার লক্ষ্য আলাদা ছিল, নিজের জন্য নয়, পরিবার টিকিয়ে রাখার জন্য। আর সবচেয়ে বড় কথা, আল্লাহর পথে খরচ করার জন্য। তিনি বলতেন, আমি যদি ধনী হই, তা যেন ইসলামের কাজে লাগে।
জীবনের শেষ পর্যন্ত উহুদের সেই আঘাতের চিহ্ন তার শরীরে রয়ে যায়। হাঁটলে বোঝা যেত এই মানুষ যুদ্ধ করেছে, কিন্তু মুখে কোনো অভিযোগ ছিল না, চোখে ছিল কৃতজ্ঞতা।
মদিনার বাজারে প্রবেশ করার সময় আবদুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহুর হাতে ছিল কিছুই না, কিন্তু সময়ের সাথে সাথে আল্লাহ তার রিজিকে এমন বরকত দিলেন যা কল্পনার বাইরে। তিনি কোনো হারাম পথে যাননি, কোনো সুদ নেননি, কোনো মিথ্যা বলেননি। তিনি শুধু তিনটি জিনিস আঁকড়ে ধরেছিলেন: সততা, পরিশ্রম, আল্লাহর ওপর পূর্ণ ভরসা। এই তিনটি জিনিসই তাকে মদিনার সবচেয়ে সফল ব্যবসায়ীদের একজন বানিয়ে দেয়। একদিন মদিনায় প্রবেশ করল এক বিশাল কাফেলা। উটের ঘণ্টার শব্দে পুরো শহর যেন কেঁপে উঠল। মানুষ জিজ্ঞেস করল, কার কাফেলা এটা? উত্তর এল, আবদুর রহমান ইবন আউফের। এই কাফেলায় ছিল শত শত উট, খাদ্য, কাপড়, প্রয়োজনীয় সামগ্রী। এই দৃশ্য দেখে মদিনার মানুষ অবাক হয়ে গেল। এই খবর পৌঁছায় হজরত আয়েশা রাদিয়াল্লাহুর কাছে। তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আবদুর রহমান ইবন আউফ জান্নাতে হেঁটে হেঁটে প্রবেশ করবে। এই কথা যখন আবদুর রহমান রাদিয়াল্লাহুর কানে পৌঁছায়, তিনি থমকে যান, চোখ ভিজে ওঠে। তিনি বলেন, আল্লাহর কসম, যদি এটা সত্য হয়, আমি আশা করি এই সম্পদ আমাকে ধীর করবে না। এরপর যা ঘটল তা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা। তিনি ঘোষণা দিলেন, এই কাফেলার সব কিছু আল্লাহর পথে দান করা হল। উট, মাল, পণ্য একটাও নিজের জন্য রাখলেন না। যে সম্পদ মানুষকে অহংকারী বানায়, সেই সম্পদ তাকে আরও বিনয়ী বানাল। একদিন তার সামনে খাবার পরিবেশন করা হল, ভালো খাবার, পরিপূর্ণ আয়োজন।
খাবারের দিকে তাকিয়েই তিনি কেঁদে ফেললেন। লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন এমন অবস্থায় কাফনের জন্য পুরো কাপড়ও ছিল না। আর আজ আমাদের সামনে এত খাবার, আমি ভয় পাই দুনিয়াতেই যেন আমাদের প্রতিদান দিয়ে দেওয়া না হয়। এই ছিল তার অন্তরের ভয়। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ১০ জন সাহাবিকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আবদুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তাদের একজন। কিন্তু আশ্চর্যের বিষয়, এই সুসংবাদ তাকে নির্ভীক বানায়নি, বরং বানিয়েছিল আরও সতর্ক, আরও দানশীল, আরও বিনয়ী। তিনি কখনো বলেননি এটা আমার। তিনি বলতেন, এটা আল্লাহর আমানত। তিনি দান করেছেন গরিব সাহাবীদের, মুজাহিদদের, বিধবা ও ইয়াতিমদের, ইসলামের জরুরি প্রয়োজনগুলোতে। তিনি একবার ৪০,০০০ দিনার দান করেন, আরেকবার ৫০০ ঘোড়া আল্লাহর পথে দেন।
তবুও বলতেন, আমি ভয় পাই। জান্নাতের সুসংবাদ পেয়েও তিনি নিশ্চিত ছিলেন না, কারণ তিনি জানতেন আল্লাহর দরবারে কেউ নিজের আমলের ওপর ভরসা করে না। তিনি শুধু আশা করতেন আল্লাহ যেন তার নিয়ত কবুল করেন।
হজরত আবদুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহুয়ের জীবনে এমন একটি ঘটনা আছে যেটা খুব কম সাহাবীর ভাগ্যে জুটেছে। এক সফরের সময় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কাজে পিছিয়ে পড়েন। ইতোমধ্যে নামাজের সময় হয়ে যায়। সাহাবীরা চিন্তিত, নবী ছাড়া নামাজ শুরু হবে কিনা। ঠিক তখন আব্দুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহু ইমামতি শুরু করেন। নামাজ চলাকালীন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কাতারে দাঁড়িয়ে যান এবং আব্দুর রহমান রাদিয়াল্লাহুয়ের পিছনে নামাজ আদায় করেন। এটা ছিল এক বিরাট সম্মান, নবীর পিছনে নামাজ পড়ানো। এই সম্মান শুধু তার চরিত্র, তাকওয়া ও যোগ্যতার কারণেই। আব্দুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহুয়ের উপর নবী কতটা ভরসা করতেন। তিনি শুধু ধনী ছিলেন না, শুধু দানশীল ছিলেন না, তিনি ছিলেন নির্ভরযোগ্য নেতা। নবী জানতেন এই মানুষ সিদ্ধান্ত নিলে নিজের জন্যে নেবে না, উম্মার জন্যে নেবে। নবীর ইন্তেকালের পর উম্মার ওপর নেমে আসে এক ভয়ঙ্কর শোক। এই সময় সাহাবীদের সবচেয়ে দরকার ছিল ধৈর্য, বিচক্ষণতা, দায়িত্ববোধ। আব্দুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহু এই কঠিন সময়েও নিজেকে সামনে নিয়ে আসেন। তিনি কোনো হট্টগোল করেননি, ক্ষমতার লোভ দেখাননি, বরং স্থিরতা বজায় রেখেছেন। হজরত উমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু আব্দুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহুকে অত্যন্ত সম্মান করতেন। তিনি জানতেন এই মানুষ কথা বললে তার পেছনে লোভ থাকে না। উমর রাদিয়াল্লাহু গুরুত্বপূর্ণ বিষয়ে তার পরামর্শ নিতেন। অনেক সময় বলতেন, আমি আব্দুর রহমানের রায়কে বিশ্বাস করি।
হজরত ওমর রাদিয়াল্লাহু নিজের শাহাদাতের আগে ৬ জন সাহাবিকে নিয়ে একটি শুরা পরিষদ গঠন করেন। এই পরিষদের একজন ছিলেন আব্দুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহু। এই দায়িত্ব ছিল অত্যন্ত ভারী, কারণ এই পরিষদের কাজ ছিল পরবর্তী খলিফা নির্বাচন। এটা ক্ষমতার দরজা খুলে দিতে পারত, কিন্তু আব্দুর রহমান রাদিয়াল্লাহু ক্ষমতার দিকে যাননি। শুরা পরিষদের মধ্যে থেকেও তিনি ঘোষণা করেন, আমি নিজেকে প্রার্থী করছি না, আমি শুধু উম্মাহর জন্য সবচেয়ে যোগ্য ব্যক্তিকে খুঁজে দেব। এই কথায় বোঝা যায় তিনি নেতৃত্ব চাননি, বরং দায়িত্ব পালন করতে চেয়েছেন। তিনি দিনের পর দিন মদিনার মানুষের সঙ্গে কথা বলেন, প্রবীণ, যুবক, নারী, মুজাহিদ সবাইর মতামত নেন।
সবাইর মতামত নিয়ে দীর্ঘ চিন্তাভাবনার পর তিনি সিদ্ধান্তে পৌঁছান। এরপর উসমান ইবন আফফান রাদিয়াল্লাহুর হাতে বাইয়াত দেন। এই একটি সিদ্ধান্ত উম্মার ভবিষ্যৎ নির্ধারণ করেছে। তিনি নিজের প্রভাব ব্যবহার করেননি, নিজের পক্ষপাত দেখাননি, তিনি শুধু আল্লাহকে ভয় করেছেন। এই ঘটনার পর মানুষ তার আরও বেশি প্রশংসা করতে শুরু করে, কিন্তু তিনি খুশি হননি। তিনি বলতেন, নেতৃত্ব মানে সম্মান না, নেতৃত্ব মানে হিসেব। এই কথাই তার জীবনের সার কথা। এই সময়েও তিনি খুব সাধারণ জীবনযাপন করতেন। ভালো কাপড় থাকলেও অহংকার ছিল না। মানুষ অনেক সময় বুঝতেই পারত না এই লোকটি মাদিনার সবচেয়ে ধনী সাহাবীদের একজন। সময় গড়িয়ে যায়। একসময় তরুণ যোদ্ধা, পরিশ্রমী ব্যবসায়ী আবদুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহ ধীরে ধীরে বার্ধক্যের দিকে এগিয়ে যান। কিন্তু আশ্চর্যের বিষয়, বয়স বাড়ার সাথে সাথে তার মনে আত্মতৃপ্তি আসেনি, বরং বেড়েছে ভয়, বেড়েছে হিসাবের চিন্তা। তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ছিলেন, তবুও বলতেন, আমি ভয় পাই আমার সম্পদ আমাকে ধ্বংস না করে দেয়। একদিন তিনি বদরের কথা স্মরণ করেন। তিনি বলেন, বদরের দিন আমরা ক্ষুধার্ত ছিলাম, আজ আমাদের সামনে যা আছে তা দেখে আমি ভয় পাই। তিনি একে একে শহীদ সাহাবীদের নাম স্মরণ করেন, হামজা রাদিয়াল্লাহ, মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহ। বিশেষ করে মুসাব রাদিয়াল্লাহর কথা বললে তার চোখ ভিজে যেত। তিনি বলতেন, মুসাব শহীদ হলেন, কাফনের জন্য পুরো কাপড় পাওয়া যায়নি, আর আমরা আজ কি অবস্থায়। এই তুলনাই তার হৃদয়কে কাঁপিয়ে দিত। মৃত্যুর আগে আবদুর রহমান ইবন আউফ রাদিয়াল্লাহ নিজের সম্পদের হিসাব করেন। তিনি কাউকে ডেকে বলেন, বদরের প্রত্যেকটি সাহাবিকে নির্দিষ্ট অংশ দিয়ে দাও। তার সম্পদের পরিমাণ ছিল এত বেশি, প্রতিটি বদরি সাহাবি প্রচুর অংশ পেয়েছিলেন। তিনি নিজের জন্য কম রাখেন, আখিরাতের জন্য বেশি পাঠান। তিনি পরিবারকে ডেকে বলেন, আমি তোমাদের জন্য সম্পদ রেখে যাচ্ছি, কিন্তু মনে রেখো, এটা আল্লাহর আমানত। তিনি কাউকে দুনিয়ামুখী করেননি, বরং সবাইকে আখিরাতমুখী করে গেছেন।
হিজরি ৩২ সন, মদিনার আকাশ ভারী হয়ে আসে। হজরত আবদুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু আনহু এই দুনিয়া থেকে বিদায় নেন। তার বয়স তখন প্রায় ৭২ বছর। মদিনার মানুষ বুঝে যায় এক বিশাল অধ্যায় শেষ হয়ে গেল। তার জানাজা আদায় করেন হজরত উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু আনহু। মদিনার মানুষ কান্নায় ভেঙে পড়ে, কারণ তারা জানত এই মানুষটি শুধু ধনী ছিলেন না, তিনি ছিলেন বিশ্বাসযোগ্য, নীরব দানবীর। তাকে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়। ইতিহাস তাকে মনে রাখে একজন সফল ব্যবসায়ী হিসেবে, একজন সাহসী মুজাহিদ হিসেবে, একজন দানশীল মানুষ হিসেবে, একজন বিনয়ী নেতা হিসেবে। কিন্তু সবচেয়ে বড় পরিচয়, তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি দুনিয়াকে হাতে রেখেছিলেন, কিন্তু কখনও হৃদয়ে ঢুকতে দেননি।
এই জীবন আমাদের শেখায়, ধনী হওয়া হারাম না, সম্পদ রাখা গুনাহ না, গুনাহ হল সম্পদের গোলাম হওয়া। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়ে গেছেন, সম্পদ থাকবে, কিন্তু নিয়ন্ত্রণ থাকবে ঈমানের হাতে। এই জীবনী যদি আপনার মনে একটুও নড়া দিয়ে থাকে, তাহলে ভাবুন, আমরা কি দুনিয়াকে ব্যবহার করছি, না দুনিয়া আমাদের ব্যবহার করছে? এই ছিল হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুয়ের সম্পূর্ণ জীবনী। যদি এই জীবনী আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ এই ইতিহাস জানতে পারে।